অল্প না বয়সের সগিনা সেরি, কদুর মনটা কেন করলি চুরি? সত্যি করে কনা সেরি গো, কোন জেলায় বাড়ি? বাড়ি হামার গাইবান্ধা জেলা। বাপের নামটি আ বসে থাকে তো মালিকের টাকা নিলে হবা নয়, মালিক হামাক মাসে মাসে এমনি টাকা দেবি। এইরকম বেইমানি করা যাবা নয়, যে কোনো একটা কাম করানি লাগবে। ও বুদ্ধি পেছি, পাঞ্জাবিটা ধুয়ে দেই। কিন্তু পাঞ্জাবিটা তো ধোয়াই আছে, তাতে কি হয়েছে? পাঞ্জাবি ধোয়া আছে তাতে কি হয়েছে? আবার মাকে আবার ধোমো। এখন তো ময়লা হয়েছে, এখন ধুলে কোনো সমস্যা নাই। কিতা করছে কদুর মাথার বুদ্ধি নাই, কদুর মাথার যে বুদ্ধি, ধুয়ে আসি আগে পুকুরত ধুই আগে ভালো করে। হাই হাই রে, পাঞ্জাবি কি পরিষ্কার হলো রে? কদুর হাতত মনে হয় জাদু আছে, জিঙ্কা বুদ্ধি কদুর উনকে জাদু কদুর। পাঞ্জাবি তো ধোয়াই হলো, কিন্তু ধোয়ার পরে তো আবার যা বসে থাকার লাগবে। আবার একবার মাখাই, মাকে ফিট ধুই। আরে কদুর বুদ্ধি, তাহলে আর বসে থাকার লাগবে না, কামে কাম করবো খালি। পাঞ্জাবিতে আবার মাইকে আবার ধোমো। কদুর মাথাত কি বুদ্ধি, কেটা গুলো কদুর মাথাত বুদ্ধি নাই। কদুর বলে কাম নাই, এখন সারাদিন কদু খালি কামে করবি, পাঞ্জাবিটা ধুবি আর মাখাবি, ধুবি আর মাখাবি। আরে কদু ফিট ধুই। পাঞ্জাবি কি পরিষ্কার হলো রে?
আকরাম সাহেব, আকরাম সাহেব বাড়িতে আছেন?
এই সাত সকালবেলা এবার কেটা হামাক ডাকে? আসতেছি আসতেছি, কি হয়েছে? আ
এই নেন, আপনার নামে চিঠি আসছে।
এটা আবার সিটি দিল দেখি তো।
আকরাম, মেলা দিন হয়তো দেখা হয় না, আমার ছোট মেয়েটার বিয়ে, তোকে কিন্তু এবার আসতেই হবে।
বন্ধু তো দাওয়াত দিল, এখন তো যাওয়ানি লাগবে, মেলা দূরের পথ, যেতে যেতে আবার সন্ধ্যে লাগবে। নতুন পাঞ্জাবিটা খুঁজে পাচ্ছি না কেন? কদু, এই কদু, কই রে কদু? এই হারামজাদা কই গেল রে হারামজাদা? কদু রে।
এখন এক মিনিটের মধ্যে আমি বাতাস করলেই শুকে যাবে পাঞ্জাবি। কদুর কি বুদ্ধি।
হাই হাই রে, ঘুম ধরে গেল। ইয়ে এনাও তো শুকেল না শালার। এখন আমি মালিক কি কমো? পাঞ্জাবি তো এনাও শুকেল না, কতক্ষণ ধরে হাঁকাতেই আছি হাঁকাতেই আছি।
কদু, দাঁত খেতে যাবো, নতুন পাঞ্জাবিটা কই?
আ মালিক, ইয়াল্লা মালিক, সর্বনাশ করে ফেলাছি মালিক। তুমি দাঁত খাওয়া যা আমি তো জানি না, আমি তো পাঞ্জাবি ধুয়ে দিছি মালিক।
হারামজাদা, এখন দাঁত খেতে যাবো কিভাবে?
মালিক তুমি চিন্তা করো না মালিক, এই যে পাকা আছে না, আর গুনে গুনে পাঁচটা মিনিট হাঁকামো, পাঞ্জাবি শুকে যাবি।
হারামজাদা, বাতাস করলে শুকাবি, আগুনের মতো রোদ যে জায়গায় সে জায়গাতে এমনি শুকাবি।
আচ্ছা মালিক, সমস্যা নাই, আপনি যান, আমি দিতেছি। আগুনের মতো রোদ কোনো জায়গায় তো নাই। এক কাম করি, আগুন নাগে দিই পাঞ্জাবি, তাহলে তো তাপ হবি এলা, গরম এলা এমনি শুকে যাবি। হায় রে কদুর মাথার বুদ্ধি, এটা যদি সরকারে জানলে হয়, সরকার থেকে একটা অন্টন ফ্রিজ দিলে হয়। ইস, ভাগ্যিস সরকার জানে না। কদুর মাথার বুদ্ধি কি রে। ম্যাচটা আনি। হায় হায় রে, আগুন নাকি সব পুড়ে গেল রে বাবা, পাঞ্জাবি পুড়ে গেল রে, কৃষক বেন আগুন নাকি তো আল্লাহ, সুখ পুড়ে ছাই হয়ে গেল, শুকেল না তো। এ পাঞ্জাবি না পুড়ে ছাই হয়ে গেল, মালিক গেল আমি কি জবাব দেব? আল্লাহ রে, আমি না সর্বনাশ করে ফেলাছি।
কদু কদু কই রে পাঞ্জাবিটা শুকাইলো?
হাই হায় রে, মালিক এসে গেল রে, লুকি লুকি। আ মালিক,
পাঞ্জাবির কি হলো, পাঞ্জাবি শুকেছে?
মালিক পাঞ্জাবিতে আগুন নাকি দেন তাই কেন পুড়ে গেল, আমি মনে হচ্ছে শুকেবি।
হারামজাদা, তোকে আমি আগুন লাগিয়ে দিতে কছি, তোকে আমি রোদে দিতে কছি।
ইয়া মালিক, তুমি না করলে যে আগুনের না কেন রোদ যেতে সেটি দিবে, তাই আমি আগুনের নেন রোদ পাই না, আগুনই নাগে দিছি, হাতে কি পোড়া গেল।
হারামজাদা, তোর মতো কদু যে বাড়িতে কাম করবি সে বাড়ি ধ্বংস হয়ে যাবে। শালা হারামজাদা, যা যা আমার বাড়ি থেকে, হারামজাদা যা। হারামজাদা আমার নতুন পাঞ্জাবি নষ্ট করছে।
খালি আমারে দোষ ধরে মালিক শালার। আসলে আমি অকর্মার ঢেকি, আমিও বুঝলো না পাঞ্জাবিটা পুড়ে গেল। শালার হামাক দিয়ে কোনো কামে হবা নাই, আমি আর এদিকে থাকবেই নাই। এই গাছটাই সুন্দর আছে, আমার জীবন যাবে তাও এই গাছের তল থেকে যাওয়া নেই, সারা জীবন এটি থাকবো।
উফ, বোতল ভরে গেছে রে, টাঙ্কি মনে হয় খালি করার লাগবি। আশপাশে তো মুতলে গন্ধ হামি পামো, বোতলের মধ্যে মুতে থুই। ইস, মুতগুলো কি পরিষ্কার? আমার নেকানি পরিষ্কার। ঘুম আসি আগে। ফির তো মুত বাই হলো, এবার বড় বোতলটা ভরাই। হায়রে আমার বুদ্ধি, বোতলত মুতে থুমার গন্ধ নাকবে না। কদুর মাথার যে এলে বুদ্ধি কোটে থাকে আসে রে শালার। মানুষের মাথার যদি ইনকে বুদ্ধি থাকলে হয়। হ্যাঁ শালার আমার কতগুলো মুত্রে, আমার কি মুত্রে শালার, মুতে একবারে বোতল ভরে ফেলাছি একবারে। মুত তো মাথার তলে দিয়ে ঘুমে যাওয়া নয়, কদুর বালুস নাই তাতে কি হয়েছে, পারলে জুতে মাথার তলে দিয়ে ঘুমে মো, তাও মুত মাথার তলে দিবে নাই। আর একটা বাকি আছে, এটা তো মুতে থুমো। আজ কতদিন হয়ে গেল কেউ আমার খোঁজও নিল না। না কদুর কেউ নাই এই দুনিয়াত, কেউ নাই, কদুর কপালটাই পোড়া।
উফ, গরমে কলজাটা যে ফাটে গেছে রে, পানি খাওয়ান লাগবি। হ্যাঁ, সামনে দেখি পানির বোতল ভরা, আল্লাহর কি নিলিয়া হলে আগে যা খাই আগে।
ইয়ালা ইয়ালা ভাইলে কি করেন?
কি হয়েছে?
ইলে খান্না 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 খান্না, ইয়ে খায় ফেলালো একবারে।
আহ হ্যাঁ, বাবার পানির জাদু আছে, আমার কলজাখানো ঠান্ডা হইলো, আমার মাথার বিষয় ছিল তাকেও ভালো হইলো। জয় বাবার জয়।
শালার আমার মুতত কি আসলে পাওয়ার আছে? পানি মনে করে মুত খাইলে মাথা ব্যথাও বলে ভালো হইল। যাক, এই শালা দেখে বলদ, আমার চুল দাঁড়িয়ে না বড় হয়েছে, আমাকে বাবা মনে করছে। আমার মুত খায়া কি করে লেলা টেকাও দিল, ফির পা তো সুমে খায়।
এই নাও বাবা। জয় বাবার জয়, জয় বাবার জয়।
ইস শালা, কদুর মুতের এত মূল্য, মাইনষে খায়া পাঁচশো টাকা দিল। হায় হায় রে কদু, কেটা করলো কদু অকর্মার ঢেকি, কদুর দ্বারা মেলা কিছু হয়। হায় হায় রে কদুর মুত এখন ভালোই বেচা কিনে হবি, এটা আগে অভিনয় করে বসে থাকি।
জয় বাবা জয়, জয় বাবা জয়,
ও ভাই, কোন বাবার জয়? কি হয়েছে ভাই, কোন বাবার জয়?
পানি বাবার জয়। পানি বাবার পানিতে অনেক ক্ষমতা আছে। আমার মাথা বিষ করছিল, আমি এক ঢোক পানি খাইছি, মাথা বিষও ভালো হয়েছে, আমার কলজাটাও ঠান্ডা হয়েছে। যাই যে নিয়তি খাতিছে তার সেই নিয়তি পূরণ হচ্ছে।
তাহলে তো যাওয়ার নাগে।
যাও।
হ্যাঁ, আবার একটা মুরগি আসতেছে রে। যা শালার কথাবার্তা নয় কিছু নেই, আমার মুদগুলো খাতিছে। হুম হুম, খা আরো বেশি করে খা।
পানি বাবার জয় হোক, পানি বাবার জয় হোক।
সামালকে বৎস,
পানি বাবা, আমার মনত একটা ইচ্ছা ছিল, তোমার পানি খেয়ে কোন আমার ইচ্ছে জানি পূরণ হয়।
ওকে বৎস। শালার আমি মধ্যেই ব্যবসা করতেছি রে, মনে হয় আমি মধ্যেই বড় লোক হয়ে যাবো। থাক,
পানি বাবার জয় হোক, পানি বাবার জয় হোক।
কি হয়েছে ভাই, এত পানি বাবা জয় জয় করতেছেন কে?
পানি বাবার পানি খায় একজন মরা মানুষ বলতে হচ্ছে।
তাই নাকি?
হ।
পানি বাবা জয় হোক, পানি বাবা জয় হোক।
পানি বাবার জয় হোক, পানি বাবার জয় হোক।
তাহলে ভাই আমি কেন?
আচ্ছা যাও।
পানি তো শেষ পর্যায়ে, প্রসাবও পাই হয়েছে। এই সময় কেউ নাই, এই সময় প্রসাব করে নেই, আশপাশে কেউ নাই তো। ও হু হু,
হ্যাঁ, হারামজাদা এলে কি করে, বোতলের মধ্যে মুতিচ্ছে। দেখি আগে আর কারবার গুলি। হারামজাদা, তুই মাইসক মুত খেলেস, দাঁড়াস সবাইকে যা খাওয়া দেয় আগে।
হয়েছে বাবা, এখন আমার মুদগুলোই সবাই খাবি বাবা। আমার মুতের কি দাম।
ভাই ভাই, পানি বাবা তো ভণ্ড, পানি বাবা পানি মনে করে মাইসক মুত খেলেছে।
কি কয় রে মাতারি, ধর।
বৎস এদিকে আসো, এদিকে আসো, বসো বৎস।
এ রাখ তোর বর্ষ,
হালার বহালা, তোর পানি তুই খা, তোরে তো ঘর দেওয়ার নাই, তুই পানি খায়া ক মোর একটা ঘর দিয়ে রাখ।
শালার ধরা পড়ে গেলাম নাকি? এর যে কোনো একটা কিছু দিয়ে বুঝে দেওয়ার লাগবে। বৎস, মক্কার হাজি হজ পায় না, এরকম আমার পানি আমার উপরে কাজ করবে না, এটা শুধু তোমাদের উপরে কাজ করবে।
কাজ করবে না তুই খায়া দেখা।
হালার বহালা ভণ্ডামি করিস, লিয়া শালা খিলিয়া।
জীবন বাঁচাতে হলে পলাই বাবা।